মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষের তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় অর্থাৎ তিনটি স্বপ্ন যদি কোনো মানুষ মৃত্যুর চল্লিশ দিন আগে দেখতে পায় তাহলে বুঝতে হবে আল্লাহ তালা তার চল্লিশ দিনের ভেতরে অর্থাৎ সতর্কবাণী তাকে দিচ্ছে চল্লিশ দিন আগে থেকে মানুষ তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় সায়দানা আলী রাজিয়াল্লাহ তালে এক বন্ধু একবার সায়দানা আলী রাজিয়াল্লাহালকে বললে ইয়া সাদিক আমার এক বন্ধু এনতেকাল করছে তবে মৃত্যুর চল্লিশ দিন আগ পর্যন্ত সেই স্বপ্নগুলো বারবার দেখছে সে আমাকে দেখতে পায় আসলে এই স্বপ্নগুলোর যদি একটু ব্যাখ্যা বলতেন তখন সায়দানা আলী রাজিয়াল মৃত্যুর চল্লিশ দিন আগে কিছু স্বপ্ন তখন ওই বন্ধুকে বলেছিলেন কারণ স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন সায়দানা ইউসুফ হেসালাম তিনি কিন্তু স্বপ্নের সর্বোচ্চ ব্যাখ্যা এবং সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা করতে পারতেন তারপর মোহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এনি ওনার যুগে সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন আর এখন বর্তমান সময়ে তো স্বপ্নের ব্যাখ্যাকার বলতে একেবারে নাই বললেই চলে স্বপ্ন হচ্ছে সবসময় মনে রাখবেন স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে হচ্ছে মিনাল্লাহ আল্লাহর পক্ষ পক্ষ থেকে থেকে আরেকটা শয়তানের হচ্ছে সারাদিন আপনি যে কল্প চিত্র অর্থাৎ কল্প চিন্তা চেতনা যা কিছু চিন্তা ভাবনা করেন ওইগুলো রাত্রিবেলা দেখছেন ওই স্বপ্নের কোনো কি নাই ভ্যালু নাই তারপর শয়তানের পক্ষ থেকে যেটা আসছে ওইটারও ভ্যালু নাই ওটা থেকে আল্লাহ তালার কাছে সবসময় প্রার্থনা করবেন তারপর তিন নাম্বার যে স্বপ্নটা এক নাম্বার যে স্বপ্নটা সেটা হচ্ছে মিন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে এই স্বপ্নটা অর্থবহ হয় এই স্বপ্নটা খুব ছোট হয় এটা শয়তানের মতো মুভি কিংবা সিনেমার মতো হয় না অনেক বড় লম্বা কি কোনাই কুল কিনারা নাই এরকম হয় না আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে সেটা কি আপনাকে একটা ইশারা দিচ্ছে আপনার ভবিষ্যতের একটা ইশারা দিচ্ছে কারণ স্বপ্ন স্বপ্ন হচ্ছে এটা নবতের ছেচল্লিশ বাঘের এক বাঘ আল্লাহর হাবিব সাল্লাহ আলসালামের কাছে কিন্তু স্বপ্নের মাধ্যমে নাজিল হয়েছিল এজন্য আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম বলেন সায়দানা আবু বর্ণিত আল্লাহর হাবিব বলেন স্বপ্ন অর্থাৎ নবুয়তের আর কোনো কিছু অবশিষ্ট নাই সব কি বাকি নেই কোনো কিছুই বাকি নেই তবে অবশিষ্ট হচ্ছে সেরাত সুসংবাদ তখন বলেন বললেন ইয়ারসুল্লাহ সেরাত কি তখন আল্লাহর হাবিব বললেন ভালো স্বপ্ন ভালো স্বপ্ন এটা হচ্ছে সুসংবাদ এজন্য ছোট্ট ছোট্ট স্বপ্ন যেটা আল্লাহর পক্ষ থেকে হয় এরকম স্বপ্ন খুবই অর্থবহ হয় এজন্য মৃত্যুর চল্লিশ দিন আগে কোনো মানুষ যদি সায়দনা আলিদিদুল্লাহ বলেন মৃত্যুর চল্লিশ দিন আগে কোনো মানুষ যদি তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তালা তার মৃত্যুর সতর্ক বার্তা তার ওপর নাজিল করতেছে এর এক নাম্বার শর্ত হচ্ছে আপনি যদি দেখতে পান আপনি যদি যে স্বপ্নটা প্রথম নাম্বার স্বপ্ন যেটা আপনি যদি দেখতে পান যে আপনার পূর্বপুরুষ আপনার পূর্বপুরুষ আত্মীয় স্বজন যারা এতেকাল করছে তারা আপনাকে ডাকতেছে তারা তারা আপনাকে ডাকতেছে হাহাকার করতেছে তাদের কাছে চলে যাওয়ার জন্য ডাকতেছে কিংবা তাদেরকে বেশি বেশি স্বপ্ন দেখতেছেন তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় গনিয়ে এসেছে তবে এটাই যে খুব একেবারে বুঝার বিষয় এরকম কিন্তু নয় কিছু বিষয় রেয়ার থাকতে পারে তখনই আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন দ্বিতীয় নাম্বার যে স্বপ্নটা সেটা হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার বুক থেকে একটা পাখি বের হয়েছে আর এটা ছটফট করতে করতে আসমানের দিকে চলে গেছে সেদিন আলী রাজি আল্লাহ থেকে আসমানের দিকে চলে গেছে তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় গনি এসেছে আপনাকে ইঙ্গিত এই স্বপ্নটা আপনাকে ইঙ্গিত বহন করতেছে তিন নাম্বার যে স্বপ্নটা দেখবেন সেটা হচ্ছে আপনি যদি দেখেন ঘুমের মধ্যে আপনি এক দেশ থেকে অন্য দেশে দেশান্তরিত হচ্ছেন এই স্বপ্নটা আপনি বারবার দেখতেছেন এরকম যদি মনে হয় তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় গনি এসেছে এই তিনটি স্বপ্ন অনেকগুলো স্বপ্ন থাকতে পারে তবে এই তিনটি স্বপ্ন মৃত্যুর ইঙ্গিত বহন করে এই স্বপ্নগুলো থেকে কিংবা খারাপ স্বপ্ন যদি আপনি দেখেন এগুলো দেখলেই যে মৃত্যুর ইঙ্গিত বহন করে এরকম নয় এটা হচ্ছে সম্ভবত বলেছেন এই জন্য আপনি যদি এই স্বপ্নগুলো দেখেন কিংবা খারাপ কোনো স্বপ্ন যদি দেখেন এগুলো থেকে বেঁচে থাকার জন্য তখন একটাই করণীয় আপনার জন্য একটাই বালনীয় সেটা হচ্ছে সাদাকা করবেন আল্লাহর রাস্তায় সদাকা করবেন বেশি বেশি নফল নামাজ পড়ে আল্লাহ তালার কাছে দোয়া করবেন কারণ সাদাকা ইন্নাসাদা চতুর্থ গাদ কারণ সাদাকা দান সাদাকা এটা আল্লাহ তালার আপনার প্রতি যদি অসন্তুষ্ট থাকে কিংবা আল্লাহ আপনার প্রতি রাগ থাকে খুব থাকে থাকে এটা আল্লাহ তালা রাগ খুব গুসা অসন্তুষ্টি এটা আল্লাহ তালা দূরবিত করে দেয় এজন্য খারাপ কোনো স্বপ্ন দেখবে বিপদে আপদে পতিত হলে আপনি দান সাদাকা বেশি বেশি করবেন কারণ সাদাকা যে বিপদ আপদ করে এটা সায়দানা সুলাইম আল্লাহামের সময়কার এক ব্যক্তির ঘটনা থেকেও কিন্তু আমরা বুঝতে পারি এজন্য যখনই কোন খারাপ স্বপ্ন দেখবেন এই স্বপ্নগুলো বারবার দেখবেন তখন আল্লাহ কাছে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করবেন শয়তান থেকে আল্লাহ কাছে বেশি বেশি এটা বেশি বেশি পড়বেন এমন কি পারলে দুই নফল নামাজ পড়ে আল্লাহ তালার কাছে সাহায্য চাইবেন এমনকি কি ডান সাদাকা বেশি বেশি করবেন এই দান সাদাকা বেশি বেশি করলে আল্লাহ তালা আপনার সামনের বিপদ আপদ থেকে আপনাকে দুর্বিত করে দিবে